হাওড়ার বাগনানের গোপালপুরে দামোদর নদী তীরবর্তী এলাকায় রাজু সামন্ত ও শুভঙ্কর পাখির একটি সাপ বাড়ির সামনে দেখতে পেয়ে পরিবেশ কর্মী সুমন্ত দাস ও রঘুনাথ মান্নাকে খবর দেয়। বন্যপ্রাণ সংরক্ষণকারী সুমন্ত ও রঘুনাথ সাপটি উদ্ধার করে এনে রেখে একটি ফণিমনসা সাপ বা কমন্ ক্যাট স্নেক। হাওড়া জেলায় তুলনামূলক কম দেখতে পাওয়া যায় এই ফনিমনসা সাপকে। এই সাপের চোখ বিড়ালের মতো হয়। কমন ক্যাট স্নেক মৃদু বিষধর সাপ, আর এই বিষেই মানুষের কোনো ক্ষতি হয় না। পরে সুমন্ত দাস, রঘুনাথ মান্না পুনরায় গভীর জঙ্গলে মুক্ত করে দেয় সাপটিকে।
ক্যাট স্নেকটা রেস্কিউ করেছিলাম, সেটাকে আজকে রিলিজ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন?
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।